মুসলমান, এরপরের আয়াতগুলোর ভিতরে সূরা তিনের শুরু থেকে শেষ পর্যন্ত পড়লে এটার ব্যাখ্যাগুলো পড়তে গেলে অনেক মজা লাগে, অনেক মজা লাগে। একটার সাথে আরেকটার এমন মিল আছে, যেমন কবিতা এবং ছন্দ ভিতরে যেমন মিল পাওয়া যায়, এই আয়াতগুলোর ব্যাখ্যা করলে ওরকম তার চাইতেও সুন্দর অধিক মিল পাওয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে মানুষকে সুন্দরের ঘোষণা আল্লাহ তাআলা দিতেছেন। মানুষ যেহেতু সবচাইতে সুন্দর, এই মানুষগুলা যখন জোয়ান থাকে, যুবক থাকে, এই মানুষের সৌন্দর্যটা বেশি থাকে। এই মানুষগুলা যখন আস্তে আস্তে বৃদ্ধ হয়ে যায়, এই বান্দাগুলা যখন বয়স্ক হয়ে যায়, এই মানুষগুলার সৌন্দর্য আস্তে আস্তে কমতে থাকে। অর্থাৎ বান্দার জোয়ানি যতদিন থাকে তার চেহারা, তার যৌবন চাহিদা যেমন ভাবে এরকম ভাবে বেশি থাকে। বান্দা এরকম ভাবে যখন এরকম ভাবে যুবক থাকে, তার চামড়াটাও ঠিক থাকে, তার কাজ কারবার সব কিছুই ঠিক থাকে বান্দা। এই জন্য এই যুবক অবস্থায় বান্দা তোমার মাকামটা কেমন? বান্দা তুমি যখন এই যুবক অবস্থায় তোমার শক্তি যখন থাকে, ও বান্দা যতটুকু নেক আমল করবা বান্দারে, এগুলা আল্লাহ তাআলার কাছে কবুলিয়ত হয়ে যাবে। বান্দা তোমার এক পর্যায়ে দেখা যাবে তোমার এই সৌন্দর্যটা আবার আস্তে আস্তে বিলীন হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। তুমি আঠারো বছরের যুবক, আর যখন তোমার বয়স চল্লিশ হয়ে যাবে, পঁয়তাল্লিশ হয়ে যাবে, ওই আঠারো বছরের সময় যতটুকু তোমার সৌন্দর্য ছিল রে বান্দা, ওই সৌন্দর্যটা আর তোমার ভিতরে থাকবে না। আর বান্দা তুমি ওই সৌন্দর্যটাকে আর খুঁজে তুমি পাইবা না। আস্তে আস্তে তোমার সব কিছুই দুর্বল হয়ে যাবে, চেহারার ভিতরে মলিন এসে যাবে। বান্দা এক পর্যায়ে তুমি বৃদ্ধ হয়ে যাইবা, বুড়া হয়ে যাইবা, মানুষের কাছে ও কিছু হয়ে যাইবা, দুর্বল হয়ে যাইবা, এই পরিমাণ দুর্বল হয়ে যাইবা। আরেক বান্দা তোমাকে যদি ধরে বাথরুমে যদি নিয়ে যায়, তাহলে তুমি যাইতে পারবা, না হয় তুমি যাইতে পারবা না। খানার টেবিলে বসবা, আরেক ব্যক্তির সাহায্য লাগবে, বাহিরে যাবে, আরেক ব্যক্তির সাহায্য লাগবে। ও বান্দা এই পরিমাণ তুমি দুর্বল হয়ে যাও, এই পরিমাণ দুর্বল হয়ে যাও। এক সময় কিন্তু তুমি যখন যুবক ছিল, তোমার কুওয়াত ছিল, শক্তি ছিল, নিজের ক্ষমতার দাপটে বান্দারে তুমি সবকিছুই করতা। কিন্তু আস্তে আস্তে দেখা যাইতেছে বান্দারে, তোমার সব কিছুই যখন শেষ হয়ে যাবে, দেখা যাবে বান্দা তুমি যখন বৃদ্ধ হয়ে যাইবা, ও কিছু হয়ে যাইবা। ও মুসলমান, শেষ পর্যন্ত কি হয়? আরেকজনের বোঝা হয়ে যায়। বৃদ্ধ মানুষগুলা যখন একদম অকেজো হয়ে যায়, চলাফেরা করতে পারে না, কোনো কিছুই করতে পারে না। আসলে সময় নাই, এক দুই মিনিটের মধ্যে কথাটা আমি শেষ করতেছি। এই আলোচনা মানে আসলে অনেক ওলামা একরাম আসছে, যার কারণে আসলে আলোচনা মানে কি বলবো, মানে শুধু এখানে বসা মানে হাজিরা দেওয়া এতটুকু, আর কোনো কিছু না। যে মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধ হওয়ার পরে অনেক কর্ম বান্দারা করতে পারে না। যেমন আগে বিভিন্ন মাহফিলে যাইতো, বিভিন্ন অনুষ্ঠানে যাইতো, ধর্মীয় বিভিন্ন কাজ কারবার করতো, জানাজায় যাইতো, জনসভা করতো, এখানে অনেকগুলা কথা আছে। অর্থাৎ বিভিন্ন বান্দা এগুলা কর্ম করত, কিন্তু বুড়া হওয়ার কারণে, বৃদ্ধ হওয়ার কারণে আল্লাহর বান্দা এগুলা পারে না, করতে পারে না। এখন এই বান্দা যে পারে না, আল্লাহ তাআলা এই বান্দার ব্যাপারে যারা আমল লিখলে ওনারা ফেরেশতা আছে, তাদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, শোনো, এই বান্দা তো আগে নামাজ পড়েছে, আগে জিকির করেছে, আগে তাবলীগ করেছে, আগে মাহফিলে গিয়েছে, এখন তো বৃদ্ধ হওয়ার কারণে এই বান্দা যদিও যাইতে পারে না, যুবক থাকতে যেমন ইবাদত করেছে, এখন বৃদ্ধ হওয়ার পরে যদি এগুলা নাও করতে পারে, ওই যুবক অবস্থাতে যেমন আমল করেছিল, এখন না করার পরেও তার আমল নামার ভিতরে ওই পূর্বের আমলগুলা তোমরা লিখতে থাকো। সুবহানাল্লাহ। সরকারি চাকরি করলে যেমন শেষে আপনারা অটোমেটিক এরকম ভাবে বেতন ভাতা পেয়ে থাকেন, এটা তো দুনিয়ার শাসক, দুনিয়ার মাখলুক, এরা যদি দিতে পারে, যেই স্রষ্টার ইবাদত করবেন, ওই স্রষ্টা আপনি যখন অচল হয়ে যাবেন, ইমান আমল জোয়ান থাকতে যদি ঠিক রেখে যান, বৃদ্ধ হওয়ার পরে ওই আল্লাহকে দিতে পারে না, এটা হতেই পারে না, আল্লাহ তাআলা দিবে। এই জন্য যুবক যারা আছে, ক্ষমতা আছে, এখন আমরা সুন্দরভাবে ইবাদত করব, তাহলে শেষে আমরা বোনাস পাবো। আল্লাহ তাআলা এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।